একদিন সকালে গোপাল হাটে যাচ্ছিল। হাটে যাওয়ার রাস্তায় হঠাৎ দেখল দুজন অচেনা ব্যক্তি ঝগড়া শুরু করেছে। তার ঝগড়া দেখতে রাস্তায় লোক জমা হয়ে গেছে। হাটের রাস্তাটি সরু হওয়ার জন্যে সেখানে লোকজন জমা হওয়ায় সেই রাস্তা দিয়ে আর যাতায়াত করা যাচ্ছে না। তাই গোপাল একটু এগিয়ে গিয়ে সেই দুজন ব্যক্তিকে বলল, ও ভাই, কি হয়েছে? এত সকালে তোমরা কেন ঝগড়া করছো? দেখছো সবার এখন হাটে যাওয়ার তাড়া রয়েছে, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, কি হয়েছে তোমরা মিটিয়ে নাও না। তখন সেই ব্যক্তি দুজন বলে, আমাদের দুজনের পাশাপাশি বাড়ি, আমাদের দুজনের বাড়ির মাঝখানে একটি কাঁঠাল গাছ আছে, সেই গাছ নিয়েই আমাদের মধ্যে ঝগড়া হয়েছে। তখন সেই দুজন ব্যক্তি বলে, তা আমাদের কি নিয়ে ঝগড়া হয়েছে সে তো আমরা বললাম, কিন্তু আপনি কে হেমশাই আমাদের মধ্যে নাক গলাতে আসেন? তখন গোপাল বলল, আমি কে তা জেনে আপনারা কি করবেন? আসলে আমি পাঁঠাদের কাঁঠাল পাতা সরবরাহ করি, আর আপনাদের মধ্যে কাঁঠাল গাছ নিয়েই ঝগড়া হচ্ছে কি না তাই আমি একটু নাকটা গলালাম। তখন সেই ব্যক্তি দুজন বলে, আপনি আমাদের পাঁঠা বলছেন? গোপাল তখন বলল, আমি তো সে কথা বলিনি, তা আপনারাই যদি এখন নিজে থেকে ভেবে নেন তাহলে আর আমার কি বলার থাকতে পারে বলুন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।